বন্ধুরা, এখানে এই জঙ্গলের রাস্তাগুলো দেখছেন না, এক একটা রাস্তা 50 কিলো 60 কিলো এরকম ডিস্টেন্সে, ডাইনে বামে এলো পাতারি সব দিক দিয়ে রাস্তা, সব দিক দিয়ে। এই যে ডাইনে বামে দেখান একটু, আমরা অনেক টপে আছি, নিচে কিন্তু খাত, নিচে জঙ্গলের খাত। এই এক একটা রাস্তা 50, 60, 70 কিলো পর্যন্ত, শাখা প্রশাখা, মনে রাখবেন। এখানে যেভাবে যাবেন ঠিক সেভাবে অ্যাবাউট টার্ন করবেন, বুঝছেন? আমরা একটু হিসাব নিকাশ করে নামতে হবে। বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, এই জঙ্গলের রাস্তাগুলো শাখা প্রশাখা 50, 60, 70 কিলো করে এক একটা, এরকমের রাস্তায়, মাটির রাস্তা। বর্ষাকালে ইম্পসিবল, বর্ষাকালে এই রাস্তায় আসা বাইক নিয়ে ইম্পসিবল। তবে এখানে কিছু চাঁদের গাড়ি যাওয়া আসা করে, তারা বাঁশ কাঠ ইত্যাদি নিয়ে যায় রাত্রে হঠাৎ হঠাৎ, তাও তারা বর্ষাকাল বিরত থাকে। এই যে দেখছেন এখানে চাঁদের গাড়ির দাগ, চাকার টায়ারের দাগ দেখছেন, চিহ্ন দেখছেন? এই এগুলো কোনো ভাড়ায় চালিত গাড়ি না, কিংবা কোনো লোকালয়ের রাস্তা না, এখানে কোনো লোকালয় পাবেন না, এটা পুরো জঙ্গল। এখানে আপনি যদি কোনো সমস্যায় পড়েন আপনি নিখোঁজ হয়ে যাবেন। এখানে কোনো ভাড়ায় চালিত গাড়ি নাই, বাট কোনো লোকালয় নাই, লোকালয়ে কোনো লোকজন এই জঙ্গলে আসে না। তবে আমরা আসছি একটু ঘুরতে। আমরা আসছি ঘুরতে, আমাদের সাথে আরো লোকজন আছে, আমরা মোট চারজন। ওই যে ওইদিকে একটু দেখান বন্ধুরা, বোঝা যাচ্ছে না, এটা কিন্তু মেঘ পাহাড়, ঠিক আছে? আমরা
পাহাড়ের উপরে বাগান তো, রবার গাছ,
রাবার বাস বা ইত্যাদি ইত্যাদি, এগুলো ওই যে বাঁশ বাগান, এগুলো সব বাগান।
এটা মোস্তফা গ্রুপের, সৌদিয়া গ্রুপের মালিকের, সৌদিয়া গ্রুপের মালিকের রবার বাগান এটা।
হ্যাঁ হ্যাঁ, সৌদিয়া গ্রুপের মালিকের রাবার বাগানের দিকে আমরা যাচ্ছি। এটা পুরোটাই দুর্গম। এবার চিন্তা করেন কি বিশাল এলাকা জুড়ে তাদের বাগান।
এখানে প্রতিটা পাহাড়ে কিন্তু বলতে গেলে মালিকানাধীন বন্ধুরা, প্রতিটা পাহাড়ে মালিকানাধীন। কিন্তু এমনও কিছু পাহাড় আছে মালিকের পায়ের চিহ্ন পড়ে নাই, মালিকের পায়ের ছাপ পড়ে নাই, এমন কিছু পাহাড় আছে। সব মালিকানাধীন পাহাড়। দেখছেন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে আমরা মিনিমাম, এটা পুরো বালি, এবড়ো খেবড়ো বালি, গাড়ি কাত করে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। দুই পা নামাই আপনারা চালান আস্তে আস্তে। হ্যাঁ, এবার দুই পা উঠাই ফেলান আস্তে করে। এই রাস্তাগুলো আসলে বটগাছের মতো শাখা প্রশাখা বিশিষ্ট রাস্তা। এক একটা রাস্তায় 20, 30, 40, 50, 60, 70 পর্যন্ত এক একটা রাস্তার দীর্ঘতম রাস্তা, দূরত্ব। তবে বন্ধুরা, এই রাস্তাগুলো যদি পিচ করা হতো না, আমরা ঘুরে ফিরে বাইক চালিয়ে অনেক মজা পেতাম। কিন্তু একটু কষ্ট হয় বিধায় পর্যটকরা এখানে আসতে চায় না। আসলে আমি মনে করি যারা পর্যটক, ভ্রমণ প্রিয়, তারা চলে আসুন, ঘুরে যান যে কোনো স্পটে। এখানে কোনো মানুষজন পাবেন না। হঠাৎ করে রাতের বেলা একটা যদি জিপ, চাঁদের গাড়ি, বাঁশ কাঠ যদি নিয়ে যায়, তখন চোখে পড়বে হঠাৎ, তা সব সময় না, কিন্তু সারাটা দিন আপনি কোনো মানুষজনের দেখা পাবেন না, সাক্ষাৎ পাবেন না। এই এলাকাটা ওই লেভেলের। আমাদেরকে একটু সাবধান উঠতে হবে, ওরা খুব সাবধানতার সহিত উঠতেছে গাড়ি নিয়ে। আমরা এই দূরটা ফলো করি। আমার ক্যামেরাম্যান আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে বন্ধুরা। ঠিক আছে, শক্ত করে জড়িয়ে ধরে রাখাই বেটার। বলা তো যায় না, এগুলো আসলে ক্যামেরায় বোঝা যায় না। এক একটা 30-35 ডিগ্রি অ্যাঙ্গেলের রাস্তা, ক্যামেরায় মনে হয় অনেক সমান।
সঠিক।
আমরা এদিকে যদি ঘুরতে যাই, এদিকে যদি ঘুরতে যাই, তবে বন্ধুরা, সন্ধ্যার আগে ব্যাক করতে হবে আমাদের। এই অঞ্চলে কিন্তু হাতির অনুপ্রবেশ ঘটে। আর হাতি দেখলে, কেউ আসে যদি হাতি দেখেন, ঘাবড়াবেন না, স্থির থাকবেন। কুকুরে গেউ গেউ করলে যেমন দৌড়া ঠিক না, হাতি তাড়া করলে দৌড়া ঠিক না। হাতি যদি আসে, আপনি একবার এই গাছের ওই পারে, হাতি যদি এই পারে থাকে, গাছের ওই পারে চলে যাবেন। আবার যদি এখানে ওই পারে যায়, আপনি গাছের সাথে থাকবেন, ঘুরে ফিরে যে কোনো একটা গাছের ব্যারিকেড নেবেন। হাতি যদি ঢুস মারে, গাছের মধ্যে মারুক, ঠিক আছে বন্ধুরা, এটা মাথায় রাখবেন। দাঁড়ান, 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 ভিডিও করেন, ভিডিও রানিং রাখেন। এই, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। ভিডিও রানিং রাখেন আপনি। আমাদের এক ইউটিউবার ভাই আটকে গেছে, আমি একটু সাহায্য করি। এই, নামা লাগবে, নামা লাগবে, নামা লাগবে না। নামা লাগবে না।
আরে, আমি ফোন বলো কেডা?
টান দাও।
পাহাড় দেখতে এসব বন্ধ, পাহাড় দেখ।
ঠিক আছে, এই, এখানে দাঁড়ান আপনি, আমি তুলি।
আরে।
পাহাড় দেখতে এসব জন্মের পাহাড়।
ওদিন সুকিয়া ভ্যালিতে উঠবার সময় এরকম গায়ে চাকা।
এই, এদিকে এই পাশ দেন। এন্ডা দেখ, এগো গাড়িও স্লিপ করছে, স্লিপ
এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে। এগো গাড়িও করছে চাকা। এ পাশে করি আগে খাড়ান, খাড়াই প্রথম গিয়ারে টানি চলে যাবেন। ব্রেক দিলে আর গাড়ি উঠতো না। আমরা তো দুইজন উঠতাম লেছি, তো এই কারণে ধরা হয়ে গেছি।
আমারটা হচ্ছে চাঁদের গাড়ি বন্ধুরা।
ভিডিওটা লইছেন নি, আমরা আটকে গেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভাই, আমারটা চাঁদের গাড়ি, কোনো সমস্যা হবে না। হ্যাঁ। আর ওটা হচ্ছে প্রাইভেট কার, বুঝছেন? আমারটা হচ্ছে জিপ, চাঁদের গাড়ি, জিপের কোনো সমস্যা নাই। আসেন। ভিডিও করছেন? করছেন? রানিং করেন।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখুন, এগুলো শাখা প্রশাখা, এই ডান দিকে একটা, এই বাম দিকে একটা। এগুলো আপনারা যাওয়ার সময় অন্ধকারে মনে রাখবেন, না হয় এক একটা রাস্তা কিন্তু 20, 30, 40 কিলো করে। আপনি এদিকে ঢুকলে 20, 30, 40 কিলো কম না, আবার বামে ঢুকলে 20, 30, 40 কম না, আবার বাম দিকে ঢুকার পরে আবার যদি শাখা প্রশাখা পেয়ে যান, তাও প্রত্যেকটা রাস্তা এরকম এক কথায় বন্ধুরা বটগাছের মতো।
বোধিবৃক্ষের মতো শাখা প্রশাখা বিশিষ্ট এগুলো। আপনি এখানে হারাই যাবেন রাস্তা মুখস্থ না থাকলে, কারণ এখানে কাউকে পাবেন না, জিজ্ঞেস করবেন ভাই কোন দিকে বের হবো, আপনারা পারবেন না। এগুলো মাথায় রাখবেন। আমরা একটা জিনিস টেকনিক কাটাচ্ছি কি, আমরা সবসময় যেখানে যাই শুধু বামে টার্নিং, যেখানে যাই শুধু বামে টার্নিং, ডান দিকে বা বাম, একবার বাম দিকে এরকম করবো না। আমরা শুধু বামে টার্নিং, যেদিকে যাচ্ছি বন্ধুরা শুধু বামে। তাহলে আসার সময় যেখান থেকে যাবো শুধু ডাইনে। এই একটা কৌশল অবলম্বন করবেন।
সাইড পেজে হোয়াটসঅ্যাপ করে এটা ভিডিও করবো।
না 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 না।